আসসালামু আলাইকুম, welcome to রান্নার আয়োজন। আজকের রেসিপি হচ্ছে আস্ত আমড়া দিয়ে tok jhal misti achar recipe. এই আচারটা খেতে এতটাই সুস্বাদু যে অল্প উপকরণে এই আচারটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি এই আচারটা বানাতে আপনাদের কাছে সহজ লাগবে। তাহলে চলুন দেখে নিই কিভাবে আমি আমড়ার আচার বানিয়ে নিয়েছি। আমি এখানে আমড়া এভাবে ছিলে কেটে নিচ্ছি। তারপর আমড়াগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিব। আমি এখানে চারটি শুকনা মরিচ পাঁচ ফোড়ন নিয়েছি, নিয়েছি তেঁতুলের কাঁদ, নিয়েছি এক কাপ পরিমাণ চিনি, নিয়েছি এক কাপ সরিষার তেল। আমি এখানে পাঁচ ফোড়ন শুকনা মরিচ ভেজে নিব। ভাজা হয়ে গেলে এগুলোকে আমি গুঁড়ো করে নিব। এরপর একটি কড়াইয়ে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ সরিষার তেল। এরপর দিয়ে দিচ্ছি কয়েকটি রসুনের কোয়া। এরপর দিচ্ছি দুই তিনটি শুকনা মরিচ। এরপর এগুলোকে একটু ভেজে নিব। দিয়ে দিচ্ছি আমড়া। এরপর দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়ো। এরপর দিচ্ছি এক চামচ লবণ। এরপর সবগুলো একটু নেড়ে দিব। এরপর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি।
এরপর দিচ্ছি এক কাপ পরিমাণ তেঁতুলের কাঁধ। এখন সবগুলো ভালো করে নেড়ে দিব। এরপর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। এগুলো নেড়ে চেড়ে এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা। এরপর দিয়ে দিচ্ছি ভাজা মশলাগুলো। এখন এগুলো সবগুলো নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। এগুলো আমি পনেরো মিনিট ধরে সিদ্ধ করে নেব। পনেরো মিনিট হয়ে গেছে, ঢাকনা উঠিয়ে আমি আবারও সবগুলো ভালো করে নেড়ে দিব। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ ভিনেগার। পানি অনেকটা শুকিয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বিট লবণ। আমড়াগুলো প্রায় হয়ে এসেছে। এখন কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। হয়ে গেল আমার tok jhal misti amrar achar. এভাবে খুব সহজে বানিয়ে নিতে পারেন এই আমড়ার আচার। আশা করি আপনাদের এই রেসিপিটি ভালো লেগেছে। আমার রেসিপিটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সাবস্ক্রাইব করে রান্নার আয়োজনের সাথে থাকুন।